আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কথা বলতে গিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা যারা প্রাইভেট কোম্পানিতে জব করি, তারা প্রাইভেট কোম্পানিতে জব করার সময় চারটি বিষয় কখনো করবেন না। আমি আবার বলছি, যারা প্রাইভেট কোম্পানিতে জব করেন তারা চারটি বিষয় কখনো করবেন না। কি কি সেই চারটি বিষয়? নাম্বার ওয়ান, কখনো রাগের মাথায় আপনার জব অথবা চাকরি ছাড়বেন না, তাতে আলটিমেটলি ক্ষতিটা কিন্তু আপনার। আপনি যখন অতিরিক্ত রেগে যাবেন তখন আপনি ইচ্ছা হলে মন খুলে বা স্যারের কাছ থেকে ছুটি নিয়ে অথবা একদম রাগ করে কোনো পার্কে চলে আসুন। পার্কে চলে এসে বাদাম খান। আপনি মনে রাখবেন সেই বাদামটা কিন্তু আপনার চাকরির টাকায়। তাই কখনোই এই কাজ করা যাবে না, রাগের মাথায় চাকরিটা ছাড়া যাবে না, কারণ আপনার টাকায় আপনার পরিবার পরিচালিত হচ্ছে। তাই কখনো এই কাজটি করা যাবে না। আপনাকে বিশ্বাস রাখতে হবে মাস শেষের বেতনের টাকাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই মাথা ঠান্ডা রেখে ভেবে চিনতে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি চাকরিটা এই মুহূর্তে ছাড়বেন নাকি আগামী আরো দশ দিন পরে ছাড়বেন। নাম্বার টু, কখনো বসে বসে মানে আপনার অফিসে বসে বসে আপনার বস, আপনার অধস্তন, আপনার ঊর্ধ্বতন এই সকল মানুষের সমালোচনা করবেন না। সমালোচনা অনেকগুলো ফ্যাক্টর আছে, ভালো এবং মন্দ। আমরা অনেক সময় কোম্পানি বা প্রতিষ্ঠানের উন্নতির জন্য সমালোচনা করি, সেই সমালোচনা করুন, কিন্তু এমন কোনো সমালোচনা করবেন না যেই সমালোচনা করার কারণে আপনার চাকরিতে ব্যাঘাত ঘটতে পারে অথবা আপনার কেরিয়ারের ওই জায়গাটা মন্দ হয়ে যেতে পারে। তাই আপনি চিন্তা করার আগে মানে দ্বিতীয় যে কাজটি, যে তার সমালোচনা, মন্দ সমালোচনা বা সমালোচনা অযাচিত সমালোচনা করা যাবে না। নাম্বার তিন, খুবই গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট নাম্বার তিন, সেটা হলো যে এমন কিছু কাজ যেটা ইগোতে লাগে, যেমন বসের ইগোতে লাগে বা আপনার বসের ফ্যামিলি মেম্বারের ইগোতে লাগে, অথবা আপনার সারাউন্ডিং যাদের হয় তাদের কর্মকর্তা যারা ঊর্ধ্বতন থাকেন তাদের ইগোতে লাগে, এমন কোনো কথা বলা যাবে না যে কথাটা আপনার হয়তোবা কিছুটা ফেভার দিচ্ছে কিন্তু ফেভারের কারণে অনেক ক্ষতি হয়ে যায়, সেই কাজটা করা যাবে না। এবং সেটা যে কোনো জায়গায়, আপনার অফিসে হোক অফিসের বাইরে হোক, কারণ আপনার পাশে কেউ না কেউ আছে, সেই তথ্যটা কিন্তু সেখানে চলে যায়, তো সেটা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে, তো সেই কাজটা করা যাবে না কখনো। এবং না, আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চার নম্বর এলিমেন্ট, সেটা হলো যে কখনো সামান্য সুবিধা লাভের জন্য আপনার প্রতিষ্ঠানে যেই আপনার সহকর্মী আছে তার পিছনে লাগবেন না, মানে তার ক্ষতি করবেন না। আপনি যদি তার ক্ষতি না করেন তাহলে সেও আপনার কোনো ক্ষতির কারণ হবে না। এই চারটা এলিমেন্ট যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার কর্পোরেট জীবন, আপনার প্রাতিষ্ঠানিকভাবে যেই জায়গায় জব করছেন, যেই জায়গার জব দিয়ে আপনি আপনার কেরিয়ারকে সাজাচ্ছেন, আপনার পরিবারকে সাজাচ্ছেন, সেই জায়গাটা হয়ে উঠবে আরো বেশি সুন্দর এবং প্রাণবন্ত। তাই আসুন এই চারটি বিষয়ে আমরা মেনে চলি, আমাদের পরিবার সহ আমাদের চারিপাশকে সুন্দর রাখি। ধন্যবাদ সবাইকে।